একাধিক দাবিতে এবার পথে নামল এসবিআই এর চুক্তিভিত্তিক কর্মীদের সংগঠন। প্রতিবাদ মিছিলে সমর্থন জানালো ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। চুক্তিভিত্তিক কর্মীদের সমকাজে সমবেতন, স্থায়ীকরণ, কাজের নিরাপত্তা সুনিশ্চিত করা সহ পনেরো দফা দাবিতে রবিবার প্রতিবাদ মিছিল করল S B I Contractual Workers Association Bengal Circle. College Square থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে হাঁটলেন সংগঠনের সদস্যরা।
স্টেট ব্যাংকে আমরা দরজা খুলে ঢুকি ঠিকই, পঁয়ত্রিশ বছর হয়ে গেল আজ অব্দি স্টেট ব্যাংক বলতে পারছে না যে আমরা কারা। কাজ করাচ্ছে বিভিন্ন পদে, হাউসকিপারের তকমা দিয়ে একটা ভেন্ডারের কাছে ফেলে দিয়ে নানান রকম অত্যাচার চলছে, বেতন বৈষম্য, প্রচুর পদ খালি আছে, সকলকে নিয়োগ করুক, কোনো বৈষম্য থাকার ব্যাপার নেই। আর বর্তমানে যতক্ষণ না নিয়োগ না হচ্ছে ন্যূনতম আমাদের সমকাজে সমবেতনটা দিক।
কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেসরকারীকরণের সিদ্ধান্তের বিরুদ্ধে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। চুক্তিভিত্তিক কর্মীদের দাবি দেওয়ার পাশাপাশি এবার সেই ইস্যুতে এই প্রতিবাদ মিছিলে সামিল হলো তারা।
এরা অনেকেই কুড়ি তিরিশ বছর ব্যাংকে মেসেঞ্জার হিসেবে কাজ কাজ করেছেন পার্ট টাইম, কিন্তু ব্যাংক এদের স্থায়ীকরণ করেনি, পছন্দ মতো কিছু লোককে করেছে। কিন্তু তাদের ব্যাংক সচেতনভাবে কন্ট্রাক্টরদের হাতে তুলে দিয়েছে, যারা তাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি করছে। তারা যখন ইচ্ছে তাকে নিয়োগ করছে, বসিয়ে দিচ্ছে, তাদের জায়গায় চাকরি বিক্রি করছে এবং অনেক রকমভাবে তারা শোষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে।
দাবি দাওয়া পূরণ না হলে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সংগঠন। সত্যজিৎ বৈদ্য, এবিপি আনন্দ, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।